আর এই সুজির লাড্ডুগুলো সাজার পরে দেখেন বন্ধুরা কতটা সুন্দর লাগছে আর কত লোভনীয় হয়েছে। মাত্র 10 টাকা সুজি দিয়ে কতগুলো laddu তৈরি হয়ে গেছে আমার। এই লাড্ডুটা বন্ধুরা বাড়িতে বানিয়ে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরটাও খুব সুন্দরভাবে হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র 10 টাকা সুজি দিয়ে laddu বানিয়ে দেখাবো। এই লাড্ডুটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজাদার হয়, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর এই লাড্ডুটা বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে laddu রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে নিয়ে নিয়েছি আমি 10 টাকা দামের সুজি এক প্যাকেট। তো বাটির মধ্যে আমি ঢেলে নেব। সুজির মধ্যে দিব সামান্য একটুখানি লবণ আর হাফ বাটি নিয়েছি নারকেল কুড়ানো। এই নারকেল কুড়ানোটা দেওয়ার কারণে বন্ধুরা দারুণ লাড্ডুর স্বাদটা কিন্তু 3 গুণ বেড়ে যায়, দারুণ খেতে লাগে সুন্দর, তাই আমি দিলাম। তো জল দিয়ে আমি মেখে নেব। সুজিটাকে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি, তবে একটু শক্ত করে মেখেছি, টাইট করে। যেহেতু সুজি আছে তাই 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমি উনুনটা ধরে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, এখন আমি কড়াই বসিয়ে দিব। কড়াই দিব আমি সাদা তেল। কাজু টুকরো করা নিয়েছি আর নিয়েছি কিছুটা পরিমাণে কিশমিশ। এগুলো আমি সাদা তেলের মধ্যে ভেজে নেব। তো হালকা আমি কাজু কিশমিশটা ভেজে নেব, তাহলে খুব সুন্দর কিন্তু একটা লাড্ডুর মধ্যে ফ্লেভার আসবে। কাজু কিশমিশ হালকা করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, এখন তুলে নেব। এবার আমি সাদা তেল দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। সুজির ডোটা আমার 5 মিনিট হয়ে গেছে আর অনেকটা কিন্তু সুজিটা ফুলে গেছে, নরম হয়ে গেছে। এদিকে তেল হালকা গরম হয়ে গেছে, এখন আমি লাড্ডুর মতো করে শেপ করে ভেজে নেব তেলের মধ্যে।
এটা বন্ধুরা এভাবে করে ভেজে নিলেই হবে, গোল শেপ বা নন বা শেপ করার কোনো দরকার নেই, এভাবে করে ভেজে নিলেই হবে। তো বন্ধুরা এই লাড্ডুটা কিন্তু বানানো খুবই সহজ। হাতে থাকা যদি সুজি থাকে বন্ধুরা তাহলে এই লাড্ডুটা বানিয়ে নিতে পারবেন, আর বানিয়ে এটা কৌটোতে করে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। খুব সহজভাবে তোমাদেরকে আজকে আমি লাড্ডুটা বানিয়ে দেখাবো। একবার যদি বানিয়ে খাও বন্ধুরা, দোকানে খাওয়া কিন্তু laddu ভুলেই যাবেন। বাড়িতে এই লাড্ডুটা বানাতে গেলে বন্ধুরা এতটাই সুস্বাদু হয়। তো এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখো বন্ধুরা আমি খুব লাল করে ভেজে নিই, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, লালচে কালার করে। তো হয়ে গেছে, এখন তুলে নেব। তো একইভাবে সবগুলো আমি এভাবে করে ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি। একটা মিষ্টির জার নিয়ে নিয়েছি, এই জারের মধ্যে ছোট ছোট করে টুকরো করে দেব। এভাবে করে হাত দিয়ে আমি ছোট ছোট করে টুকরো করে নেব। সবগুলো আমি টুকরো টুকরো করে আমি মিষ্টির জারে ভরে নিয়েছি। এখন আমি গুঁড়ো করে নেব। সুজিগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর দেখুন এভাবে করে গুঁড়ো করেছি, একদম দানা দানা ভাব হয়েছে সুজির মতোই। তো এখন আমি বাটির মধ্যে ঢেলে নেব। লাড্ডুটার জন্য আমি একটা সেরা তৈরি করে নেব। তো এক বাটি নিয়েছি চিনি আর হাফ বাটি দিয়ে দিব জল। একটু ঘন সেরাটা আমি তৈরি করব, তবে কিন্তু লাড্ডুর পাকটা আসবে। তো চিনি জলটা আমি ফুটিয়ে নিব। চিনি জলটা আমি ফুটিয়ে নিয়েছি। আর এভাবে হাতে দিলে বন্ধুরা একদম চিটচিটে করবে, তাহলে বুঝে নিতে হবে সেরাটা কিন্তু পারফেক্ট হয়েছে। একটু ঘন করে সেরাটা কিন্তু তৈরি করে নিতে হবে। বাটির মধ্যে ঢেলে নেব সেরাটাকে। ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিব সুজির মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অল্প করে সেরা দেব আর মেখে নেব।
অনেকে বন্ধুরা ভাবে কি laddu বানানো খুবই কঠিন, তবে খুবই কঠিন না বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে কিন্তু লাড্ডুটা বানিয়ে নিতে পারবেন। আর এটা বানিয়ে কিন্তু রেখে খেতে পারবেন অনেক দিন পর্যন্ত রেখে কৌটোতে করে। তো দেখো আমি অল্প অল্প করে সেরা দিয়ে আমি সুন্দর করে এভাবে করে মেখে নিয়েছি। যেহেতু একটু উষ্ণ গরম সেরা আছে তাই আমি হাত দিয়ে মাখাচ্ছি না, এ খুন্তি দিয়ে মেখে নিচ্ছি। এবার আমি laddu শেপ করে বানিয়ে নেব অল্প অল্প করে নিয়ে। তো দেখুন অল্প অল্প করে নিয়ে আমি এই laddu শেপ করে বানিয়ে নিয়েছি। তবে এ সাইজ করে আমি বানিয়ে নিয়েছি, তোমরা চাইলে আরও ছোট বা বড় সাইজ করে বানিয়ে নিতে পারো। আর দেখুন কত সুন্দর লাড্ডুটা দেখতে লাগছে, পুরো দোকানের মতো লাড্ডুটা দেখতে লাগছে। তো এভাবে করে আমি সব লাড্ডুগুলো তৈরি করে নেব। সবগুলো laddu আমি বানিয়ে নিয়েছি। আর দেখেন মাত্র 10 টাকা সুজি দিয়ে কতগুলো laddu হয়েছে তৈরি। তো আমি পেস্তা বাদাম নিয়েছি কুচি করে, সেটা দিয়ে আমি লাড্ডুগুলোকে সাজিয়ে নেব, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে, মুখে পড়লে ভালো লাগবে খেতে। পেস্তা বাদাম কুচি দিয়ে আমি লাড্ডুগুলোকে সাজিয়ে নিয়েছি। আর এই সুজির লাড্ডুগুলো সাজার পরে দেখেন বন্ধুরা কতটা সুন্দর লাগছে আর কত লোভনীয় হয়েছে। মাত্র 10 টাকা সুজি দিয়ে কতগুলো laddu তৈরি হয়ে গেছে আমার। তো তোমাদেরকে একটা laddu আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই লাড্ডুটা বন্ধুরা বাড়িতে বানিয়ে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরটাও খুব সুন্দরভাবে হয়েছে। ঠান্ডা হওয়ার পর বন্ধুরা এই লাড্ডুটা আরও শক্ত হয়ে যাবে অনেকটাই। এই সুজির লাড্ডুটা বন্ধুরা অসাধারণ হয়েছে খেতে, দারুণ লাগছে কিন্তু খেতে। এই লাড্ডুটা যদি বাড়িতে বানিয়ে না খান বন্ধুরা, এর টেস্ট আর এর স্বাদটা বুঝতেই পারবেন না কতটা। তো একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমার সুজির laddu ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে।